আসসালামু আলাইকুম গাইজ, আজকে নিউ ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি ডালিয়ার উদ্দেশ্যে। আজকে আজকে নিউ একটা ব্লকে ডালিয়া দেখার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম ডালিয়া দেখার জন্য। ইতিমধ্যে আমরা অনেকবার ডালিয়া গিয়েছি, কিন্তু আমরা সেভাবে উপভোগ করলেও আমরা বাইকে ঘুরতে ভালোবাসি, তাই ফ্রেন্ড সার্কেল সার্কেলগুলো সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি আর অনেক মজা করে চিল করতেছি। কিন্তু দেখেন কিন্তু দৃশ্যটা, রাস্তার দৃশ্যটা অনেকটাই অনেকটা ভালো লাগে, কারণ এভাবে যখন বাইক নিয়ে আমরা ছেলে মানুষ ঘুরি তা আসলে কিন্তু আমাদের মন ফ্রেশ হয়ে যায়। কারণ যদি মনের ভিতরে কোনো ধরনের কষ্ট থাকে, কোনো ধরনের দুঃখ বা বেদনা থাকে, তাহলে আমরা এভাবেই ঘুরে বেড়ালে আমাদের মনগুলো ফ্রেশ হয়ে যায়। সেজন্য আমরা আর কি ঘুরে বেড়াই বাইক নিয়ে। সবাই মিলে রওনা দিলাম কিছু দৃশ্য উপভোগ করার জন্য, এবং আমি আপনাদের দেখাচ্ছি ব্লগ ভিডিওর সাথে। দেখেন আমার বন্ধু কীভাবে চিল করতেছে, মানে অসাধারণ একটা দৃশ্য। আপনারা যখন ছেলে মানুষ দেখবেন যে বাইকে যেভাবে ঘোরে, আসলে তারা কিন্তু অ্যাকচুয়ালি মেয়ে দেখার জন্য ঘোরে না, তারা কিন্তু আসলে ঘোরে এইভাবে তাদের মনগুলো ফ্রেশ করার জন্য আর ভালো থাকার জন্য। একটা মানুষের ভালো থাকার এবং সুস্থ থাকার জন্য কিন্তু তাকে প্রচুর পরিমাণে হাসতে হয়। আপনারা দেখবেন যে ইতিমধ্যে বড় বড় ডাক্তার, বড় বড় ভালো ভালো জ্ঞানীগুণী মানুষ দেখবেন যে তারা বলে যে আপনারা প্রচুর পরিমাণে হাসবেন, মানে হাসি খুশি থাকার চেষ্টা করবেন, তাহলে কোনো ধরনের রোগ কিংবা মানে অসুস্থতা আপনাকে চেপে ধরবে না। তা ঠিক তেমনই আমরাও এরকম হাসাহাসি করার জন্য, মনটাকে ফ্রেশ করার জন্য এভাবে ঘুরতে যাই। তারপর অবশেষে দেখেন আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে। আমার ফ্রেন্ড সার্কেল বলতেছে একটু তেল উঠাই নেই। দেখেন কেউ পোস্ট দিচ্ছে, কেউ আবার চুল ঠিক করতেছে, কেউ আবার সেরকম মুভমেন্ট নিচ্ছে। তারপর তেল ঢুকা শেষ করলাম, তারপর আমরা অবশেষে আবারও রওনা দিলাম। দেখেন অনেক সুন্দর কিন্তু রাস্তার দুই সাইডে পরিবেশটা অনেক মানে স্মুথলি, মানে অনেকটা একটু ভালো লাগে যখন আমরা ঘুরি। তা আসলে বলে বোঝাতে পারবো না, আপনাদের তো বললাম যে আসলে একটা ছেলে মানুষের ড্রিমটাই হচ্ছে বাইক। এই বাইকে চড়ে যখন ছেলে মানুষ ঘোরাঘুরি করে তাহলে আসলে ওদের মনটা একদম ফ্রেশ মাইন্ডের হয়ে যায়। দেখেন তারপরে এই রাস্তার দৃশ্যটা দেখেন, একদম দুই সাইডে গাছ আর অসাধারণ একটি চমৎকার দৃশ্য। দেখেন তারপর আমার ফ্রেন্ড সার্কেল একটা বাইক নিয়ে সামনে যাচ্ছে আর আমরা পিছনে যাচ্ছি, আর আমরা গল্প গুজব করতেছি এবং বিভিন্ন ধরনের কথা তুলে ধরতেছি এবং রাস্তার দৃশ্যগুলা আপনাদের দেখানোর জন্য তুলে ধরতেছি, আমি ভিডিও করতেছি। আসলে কি একটা বলে বোঝাতে পারবো না যে এতটা ভালো লাগা কাজ করে। তো তারপর দেখেন আমার ফ্রেন্ড সার্কেল কিভাবে মেয়ে দেখতেছে, মানে রাস্তার সামনে পড়ে গেলে যা হয় আর কি, কিছু কিছু তো থাকবে ভাই, কারণ ভাত খেলে ভাত যেমন পড়ে এরকম বন্ধুবান্ধবের মধ্যে একটু লজিক্যালি থাকবে এক দুজন, আসলে এটা বলতেই হয়। তারপর দেখেন সে উড়াধুরা টান দিচ্ছে আমার ফ্রেন্ড। টানতে টানতে আমরা অবশেষে ডালিয়ার কাছাকাছি চলে আসলাম, কারণ আরেকটু গেলেই কিন্তু আমরা ডালিয়ার আর একটু সামনেই গেট, দেখেন আমরা গেটের সামনে চলে আসলাম। এখন টুকুর টুকুর করে গেটটা পার হয়ে আমরা ক্রস করে চলে যাচ্ছি। মানে অসাধারণ ভালো লাগতেছে। মানে ডালিয়া প্রায় আমরা যাই, ভালো লাগে, ফ্রেন্ড সার্কেল মিলে আড্ডা দেই, গল্প করি, খাওয়া দাওয়া করি, মানে এক একজন এক এক রকম মানে ট্রিক দেয়, মানে ভালো লাগে। তখন মানে আরও মনটা উৎফুল্ল হয়ে যায়। দেখেন আমার বন্ধু কীভাবে বাইকটা চালাচ্ছে, মানে ওর মনে কিন্তু অনেকটা আনন্দ, আনন্দ নিয়ে কিন্তু বাইকটা চালাচ্ছে। তারপর অবশ্যই দেখেন ডালিয়া মাঝখানে আমরা চলে এসেছি। ডালিয়ার ব্রিজটা অসাধারণ লাগতেছে এবং ভালো লাগতেছে। যদিও ডালিয়াতে অত বেশি পানি নাই, তারপর আমরা ভালো লাগে, মানে ভালো লাগা কাজ করে, কেন জানি আসতে মন চায়। তারপর দেখেন অবশেষে আরেকটা প্ল্যানিং করলাম যে আমরা পার্কে যাব। পার্কে যাওয়ার জন্য দেখেন আমার বন্ধু কীভাবে বাইকটা মানে জঙ্গলবাড়ির দিকে ঢুকাই দিচ্ছে। আরও কিন্তু সামনে রাস্তা আছে, কিন্তু সে এভাবেই বালুর রাস্তাটাই পথ বেছে নিল। তা দেখেন যেহেতু বেছে নিছে বেচারা, তারপর দেখেন কি হয়, বেচারার কপালটাই খারাপ। তারপর অবশেষে যেতে যেতে দেখেন বেচারা কিন্তু পড়ে যায় ধরছে যে বালু। অবশেষে বেচারা গাড়িটা একটু কষ্ট করে তাদেরকে নামাই দিয়ে আবার চড়ে টান দিল। তারপর আমরা ওকে ক্রস করে আমরা একটু সামনে যাচ্ছি, ভালো লাগতেছে। মানে দুই সাইডে দৃশ্যটা অনেক ভালো। আর কি বলবো, একটা পুকুর আছে, মানে সেই রকম অসাধারণ জোস লাগতেছে। যারা এখনও দেখেননি তারা অবশ্যই ঘুরে যাবেন, এই ডালিয়া ব্রিজের দৃশ্যগুলো দেখে আসবেন। মানে ভালো লাগা, ভালো লাগা কাজ করবে। যখন আপনারা বাসায় প্রতিনিয়ত একাই বসে থাকবেন তখন দেখবেন বোরিং ফিল হবে, মানে নিজেকে একটা খারাপ লাগা শুরু করবে, যে একা একাগ্রতা সৃষ্টি হবে। এই কাজটা কখনোই করবেন না। আপনারা প্রতিনিয়ত ঘোরাঘুরি করবেন, মানে ভালো থাকার চেষ্টা করবেন। মানে ডাক্তাররা তো বলেই যে যত হাসবেন তত হার্ট ভালো থাকে। ভাই কষ্ট দুঃখ তো থাকবে, কষ্ট দুঃখ মানিয়ে নিতেই পারলেই জীবন। এখানে কেউ বলতে পারবে না যে আমার জীবনের লাইফে আমার কোনো কষ্ট নাই, আমার কোনো দুঃখ নাই। প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে সবারই কিন্তু কষ্ট আছে ভাই, এটা মানিয়ে নিতে পারলেই জীবন। তা যাই হোক, অবশেষে আমরা পার্কটা ঘোরাঘুরি করতেছি, মানে ভালো লাগতেছে সেই একটা দৃশ্য। পুরো পার্কটা আমরা ঘোরাঘুরি করলাম, করার পর এখানে রেস্ট করতেছি, দেখতেছি দৃশ্যগুলো। আমার বন্ধু কথা বলতেছে, মানে ভালো লাগা কাজ করতেছে। তারপর দেখেন কিভাবে কি করতেছে। আমার বন্ধু দেখেন ব্যাগ দিয়ে মুখ ঢাকতেছে, কারণ তার গার্লফ্রেন্ড নাকি গালি দিবে। তো যাই হোক, ওসব কথায় না যাই। তারপর অবশেষে আমরা আবারও উড়াধুরা টান দিলাম, দিয়ে আরেক সাইডে যাচ্ছি, আরেক সাইডে দাঁড় করাইলাম, দাঁড় করে একটু ঘোরাঘুরি করলাম। করার পর দেখেন আমার বন্ধু পোজ দিচ্ছে, মানে সেলফি ওড়াচ্ছে, মানে অনেক সুন্দরভাবে দেখেন। তবে কিন্তু আমি সেলফি উঠাই দিলাম। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই, আজকে আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।